অনেকদিন পর ঢাকা থেকে মামাতো ভাই আসলো, তাদেরকে নিয়ে বেড়াতে যাচ্ছি। যাওয়ার সময় মাঝপথে রাবার বাগান দেখতে পেলাম। রাবার বাগান দেখলাম এবং অনেক ঘোরাঘুরি করলাম। মামাতো ভাইদের সঙ্গে একটি সেলফি তুললাম এবং নানা প্রাকৃতিক দৃশ্য ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্যে। অবশেষে আমরা রওনা হলাম পাহাড়ি পথ ধরে।
দুপাশেই পাহাড় এবং
ঘন জঙ্গল, উঁচু নিচু পাহাড়, পাহাড়ের মধ্য দিয়ে উঁচু নিচু রাস্তা দিয়ে যাচ্ছি অটো করে। মাঝে মধ্যে কিছুটা বসত বাড়ি দেখা যায়। আমরা এখন লাউচাপড়ার কাছে রয়েছি। সামনেই লাউচাপড়া স্পট দেখতে পাবো। এই যে এটা হচ্ছে লাউচাপড়া পিকনিক স্পট, হাতের ডাইনে। আমরা সেখানে না গিয়ে সামনের দিকে অগ্রসর হলাম, কেননা আমরা কামালপুর স্থলবন্দর দেখতে যাব।
এখানকার প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। কখনো পাহাড়, কখনো ছোট ছোট বসতি বাড়িঘর দেখা যায়। ছোট ছোট আদিবাসী গ্রামের মধ্য দিয়েও যেতে হয়। আমরা যাচ্ছি তো যাচ্ছি, রাস্তা ফুরাচ্ছে না।
ড্রাইভারকে বললাম, ভাই আর কতক্ষণ লাগবে? ড্রাইভার বলল 8-10 মিনিট সময় লাগতে পারে। বালিঝুরি বাজার পেরিয়ে অবশেষে বন্দরে এসে পৌঁছালাম। এটাই হচ্ছে ধানুয়া কামালপুর স্থলবন্দর। প্রায় 1 ঘন্টা 35 মিনিটের মতো সময় লাগলো আমাদের এসে এখানে পৌঁছাতে। এখানে পৌঁছে নানা দৃশ্য দেখতে পেলাম, কিছু ভিডিও, কিছু সেলফি তুলে নিলাম এবং সৌন্দর্যগুলো উপভোগ করে নিলাম। এখানকার দেওয়ালে মুক্তিযুদ্ধের স্মৃতিফলক এবং নানা দৃশ্য তৈরি করা হয়েছে। বন্দরটি এখন আপাতত অনেকটাই ফাঁকা। এখানে কয়লা এবং পাথর নিয়ে আসা হয় ভারত থেকে। অবশেষে এগুলো বাংলাদেশের বিভিন্ন জেলায় নিয়ে যাওয়া হয়।
আমরা বন্দর দেখতে আসছি, আরও লোকজন দেখা যায় এখানে। বন্দরের গেট, যেখানে পাথর এবং কয়লা স্কেল করা হয়। তারা ভিডিও করছে। এটা হচ্ছে ধানুয়া কামালপুর স্থলবন্দর। ওনারাও ঘুরতে আসছে এবং ঘুরে দেখছে। দূর দূরান্ত থেকে এখানে লোকজন আসে ধানুয়া কামালপুর স্থলবন্দর দেখার জন্য। অবশেষে আমরা মুড়ি এবং পেয়ারা খাচ্ছি। বন্দরে তেমন দোকানপাট নেই, একটি ঝালমুড়ির দোকান পাওয়ায় সেখানে ঝালমুড়ি এবং পেয়ারা খেয়ে নিলাম আমরা। এখানে রয়েছে ভারত বাংলাদেশ উভয় পক্ষ থেকেই চেকপোস্ট। এটা হচ্ছে বাংলাদেশ চেকপোস্ট।